দেখুন কত সুন্দর হয়েছে দইটা।
দোকানের মতো।
আরেকটু দেবো। দেখুন কত সুন্দর বসে গেছে। সাইড দিয়ে কেটে নিয়েছি, তা দেখুন তারপরেও কত সুন্দর সাইডেও কত। নমস্কার বন্ধুরা, Nabanitar Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে কিভাবে মিষ্টি দই বানিয়ে নেওয়া যায়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বাড়িতে খুব সহজেই মিষ্টি দই বানিয়ে নিতে পারবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে মিষ্টি দই বানিয়ে নেওয়া যাক। আমি এখানে হাফ লিটার দুধ ভালো করে জাল দিয়ে নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি যেহেতু মিষ্টি দই বানাচ্ছি তার জন্য এখানে চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে নেব। আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, এটাকে আমি এবারে ঢেলে নেব।
কি বানাচ্ছ মা? কি বানাচ্ছ?
মিষ্টি দই হচ্ছে। আমি মিষ্টি দইয়ে কালার আনার জন্য আমি একটু ক্যারামেল বানিয়ে নেব, তার জন্য দিয়ে দেবো চিনি। আমি হালকা আঁচে এটাকে আস্তে আস্তে নেড়ে নেব। আমার ক্যারামেলটা বানানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এই ক্যারামেলটা আমি এবারে দুধের মধ্যে দিয়ে দেব। আমি এটাকে ভালো করে দুধের সাথে মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এই দুধটাকে আমি ঠান্ডা করে নেব। আমি ঠান্ডা করে নিয়েছি, কিন্তু উষ্ণ গরম আছে। এই উষ্ণ গরমের মধ্যে আমি আমার দুধের পরিমাণটা যেহেতু কম, সেহেতু আমি এখানে 100 টক মিষ্টি দই নিয়েছি। এই মিষ্টি দইটা আমি পুরোটা দেব না, আমি হাফটা দেব। এই মিষ্টি দইয়ের ওপরে যে লেয়ারটা আছে শক্ত, এই লেয়ারটা আমি লেয়ারটাকে সরিয়ে আমি ভেতরটাকে দেব। এই শক্তটা দিলে তাহলে আমি ভালো করে ফাটতে পারবো না।
কালারটা।
দাঁড়াও, ওই যে খাওয়ার লোক বসে পড়েছে।
দাদা খাচ্ছি মা। দে না।
এবারে আমি ভালো করে এইটা দিয়ে ফাটাবো। যত আমি ফাটাবো তত দইটা কিন্তু আমার ভালো বসবে। আমি দুধটাকে ফেটে নিয়েছি। যতক্ষণ না এই ওপরে এই গেঁজা ভাব আসবে ততক্ষণ ভাববেন যে দুধটা কিন্তু ফাটা আমার হয়নি। দেখুন আমার ওপরে পুরো গেঁজা ভাব এসে গেছে, আমার ফাটা হয়ে গেছে। এবারে আমি একটা মাটির ভাঁড় নিয়েছি, মাটির ভাঁড়ের মধ্যে আমি ঢেলে দেব। দেখুন আমি একটা মাটির ভাঁড় নিয়েছি, এবারে এই মাটির ভাঁড়ের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এটাকে আমি একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দিয়ে আমি 6 থেকে 8 ঘন্টা নর্মাল টেম্পারেচারে রেখে দেব। দিয়ে এইভাবে বেঁধে দিয়ে আমি রেখে দেবো। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে 8 ঘন্টা পর। দেখুন বন্ধুরা কত সুন্দর দইটা বসে গেছে। আমি 8 ঘন্টা এটাকে রেখে দিয়েছিলাম, দেওয়ার কিছুক্ষণ পর্যন্ত আমি এটাকে আবার ফ্রিজে রেখেছিলাম। তো এবারে আমি আপনাদেরকে কেটে আমি দেখাবো কত সুন্দর দইটা বসে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে দইটা।
দারুণ, দোকানের মতো।
আরেকটু দেবো। দেখুন কত সুন্দর বসে গেছে। সাইড দিয়ে কেটে নিয়েছি, তা দেখুন তারপরেও কত সুন্দর সাইডেও কত সুন্দর জমে গেছে। বড় কেমন হয়েছে বলো?
দারুণ।
জানতাম না বাড়িতে এত সুন্দর করে বানানো যায়, পুরো দোকানের মতো খেতে।
বন্ধুরা, বাড়িতে আপনারাও দোকানের মতন এইরকমই একদম পারফেক্ট দই বানিয়ে নিয়ে খেতে পারবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আজকের আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tata, bye bye.